তো দেখুন বন্ধুরা, কত দুর্দান্ত হয়েছে বাঁধাকপির পনির, নরম আর মোলায়েম। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আরো একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর আজকের আমি বানাবো পনির। তো আজকের পনিরটা কিন্তু দুধ ছাড়াই বানাবো। আর আমি এখানে নিয়েছি বাঁধাকপি। তো আজকের আমি পনিরটা এই বাঁধাকপি দিয়েই বানাবো। আর এই বাঁধাকপি দিয়ে পনিরে তো বন্ধুরা দারুণ টেস্ট হয়, তো আর খুবই ঝটপট বানানো হয়ে যায়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি বাঁধাকপিটা কেটে নেব। আর এই যে বাইরের এই সবুজ পাতাটা কিন্তু আমি বাদ দিয়ে দেব। আর এই যে মাঝখানে শক্ত অংশটা আমি কেটে বাদ দেব। আর এখন এবারে আমি উনুনটা জ্বেলে দেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেব জল। কেটে রাখা বাঁধাকপি জলের মধ্যে দিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে বাঁধাকপিটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেব। আর এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব বাঁধাকপি সিদ্ধ হলো কিনা। আর দেখুন বাঁধাকপিটা তো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। ঝাঁঝরি দিয়ে জল ঝরিয়ে আমি বাঁধাকপিগুলো তুলে নিচ্ছি। আর এবার আমি এই সিদ্ধ করে নেওয়া বাঁধাকপিটা ঠান্ডা করে নেব। তো বাঁধাকপিটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমি একটা নিয়েছি এরকম মিক্সি জার। আর এখন আমি এই সিদ্ধ করা বাঁধাকপিটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর এরকম জল একটু আমি নিগড়ে নিগড়ে নিয়ে আর মিক্সিতে দিয়ে দেব। দেখুন বন্ধুরা কতটা জল আছে।
তো সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা আমি জল এরকম নিগড়ে নিয়ে তো মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। আর এবার আমি এর মধ্যে কয়েকটা উপকরণ একেবারে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি সাদা তেল 1 চামচের মতো। আর এখানে আমি নিয়েছি 2 চামচ আতপ চালের গুঁড়ি, তো দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এই চালের গুঁড়ির পরিবর্তে ময়দা দিতে পারেন। আর এখানে আমি নিয়েছি গুঁড়ো দুধ, তো 2 চামচ দিয়ে দিচ্ছি। তো এই গুঁড়ো দুধটা দিলে তো এই পনিরটার কিন্তু দুর্দান্ত টেস্ট হবে, আর একটা মিষ্টি মিষ্টি ভাব থাকবে, খেতে ভালো লাগবে। আর এখন আমি মিক্সিটা ঢাকা দিয়ে এটাকে ভালো করে আমি পেস্ট করে নিয়ে আসবো। তো আমি সবকিছু মিক্সিতে কিন্তু ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখন আমি একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। তো দেখুন এইরকম কিন্তু মিহি পেস্ট তৈরি করে নিতে হবে, একদম কিন্তু মিহি হয়। আর এই যে বাঁধাকপিটা আমি জল থেকে কিন্তু একটু নিগড়ে দিয়েছি, তো আপনারা অবশ্যই কিন্তু নিগড়ে দেবেন, তা না হলে তো এই পেস্টটা অনেকটা কিন্তু পাতলা হয়ে যাবে। আর বেশি পাতলা করলে কিন্তু হবে না, ঠিক এইরকম ঘনত্ব করে তৈরি করে নিতে হবে। আর এবার আমি এরকম একটা প্লেট মতো নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো সাদা তেল। আর সাদা তেলটা দিয়ে আমি প্লেটটা ভালো করে মাখিয়ে দেব। আর এখন আমি এই ব্যাটারটা দিয়ে দেবো। আর এবার আমি এটা সমান করে দেব। আর এবারে আমি এরকম ঠুকে নিয়ে ব্যাটারটা সেট করে নেব। তো দেখুন একটু ঠুকে নিয়ে আমি ব্যাটারটা কিন্তু সেট করে নিয়েছি। তো এদিকে কড়াতে আমি জল বসিয়ে দিয়েছি, আর এরকম দিয়ে দিচ্ছি একটা খাবার রাখা স্ট্যান্ড। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম স্ট্যান্ড না থাকে তো আপনারা কোনো স্টিলের বাটি উবুর করে দেবেন, তাতে করেও হবে। আর এবার আমি ঢাকা দিয়ে জল আর স্ট্যান্ডটা খুব ভালো করে গরম করে নেব। আর এবার আমি ঢাকা খুলে দেখে নেব জল গরম হলো কিনা। তো বন্ধুরা, জল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো আমি এখন ব্যাটার শুদ্ধ প্লেটটা এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। তো দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো প্রায় 20 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখে নেব তো এটা হলো কিনা। আর দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আর এইটা ঠিকঠাক হলো কিনা আমি এখানে একটা টুথপিন নিয়েছি, তো গেঁথে দেখে নেব। তো দেখুন এই টুথপিনটার গায়ে কিন্তু একটু কিচ্ছু লেগে নেই, তো মানে এটা আমার একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব।
আর এবার এটাকে আমি এখন ঠান্ডা করে নেব। আর এখন কিন্তু এটা খুব ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি এটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। আর এবার আমি এই পনিরগুলোকে তুলে নেব আস্তে আস্তে। তো দেখুন বন্ধুরা, কত দুর্দান্ত হয়েছে বাঁধাকপির পনির, দেখেছেন তো বন্ধুরা? আর যেমন নরম আর মোলায়েম, কত অসাধারণ হয়েছে দেখুন, তো দুর্দান্ত দেখতে হয়েছে। তো দেখুন কত দারুণভাবে হয়েছে আজকের এই বাঁধাকপির পনির। আপনারা দুধ দিয়ে তো পনির বানিয়ে খেয়েছেন, আর এই বাঁধাকপি দিয়ে পনিরটা একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ হবে। আর অনেক বাচ্চা আছে সবজি খেতে চায় না, তো তাদেরকে এইভাবে সবজি দিয়ে আর এই পনিরটা তৈরি করবেন, দেখবেন বন্ধুরা তারাও কিন্তু একদম চেটে পুচে খেয়ে নেবে। পনির তো তৈরি হয়ে গেল। তো এবার আমি এই পনিরের কারি বানাবো। তো এবার তার জন্য কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, তো তেলের উপর আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। আর এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। তো টমেটোটা তেলের উপর একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন টমেটোটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। আর এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য জল। তো জল দিয়ে সমস্ত মশলাগুলো আমি ভালো করে কষে নেব। তো দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই 2 চামচ। টক দইটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব আমি। তো টক দইটা দিয়ে তো আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি জল, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আমি চেরা করে নিয়েছি, দিয়েছি। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতনই দেবেন।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আজকের পনির কারিটা তো সম্পূর্ণ কিন্তু আমি নিরামিষভাবে করছি। তো আপনারা বাড়িতে যে কোনো নিরামিষ দিনে কিন্তু এইভাবে পনির বানিয়ে আর পনিরের কারি করে খেতে পারেন, দারুণ টেস্ট হয় বন্ধুরা। আর আজকের পনিরটা তো আমি কিন্তু তেলে ভেজে নিইনি, তো আপনারা চাইলে পনিরটা প্রথমে কিন্তু তেলে ভেজে নিয়ে তারপরে কিন্তু কারি করতে পারেন। দেখুন ঝোলটা কিন্তু ফুটে গেছে, আর এখন আমি পনিরগুলো দিয়ে দেব। তো পনিরগুলো দিয়ে আরো আমি 5 মিনিট ফুটিয়ে নেব। আর দেখুন কারিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আর পনিরগুলো তো বন্ধুরা ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর এখন আমি দিয়ে দেব এক মুঠো ধনে পাতা কুচি। তো আজকের আমার কিন্তু পনিরের কারিটা একদম রেডি হয়ে গিয়েছে বন্ধুরা, আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন। তো এখন আমি নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা আজকের এই বাঁধাকপির পনিরটা কত সুন্দর হলো, আর সেই পনির দিয়ে কারিটা ওহ বন্ধুরা দুর্দান্ত হয়েছে, দেখতে তো লোভনীয় হয়েছে। আর এই পনিরের কারি দিয়ে তো আপনারা ভাত, রুটি, লুচি সব কিছু খেতে পারবেন, দারুণ টেস্ট হয় বন্ধুরা। আর বাড়িতে বানিয়ে তো কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকম প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।